গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো সোমবার আর এখন বাজে সকাল 8:30। আর আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, বাসি কাজ সারা কমপ্লিট, ব্রাশ করে এসে তারপরে ক্যামেরা হাতে নিলাম। ব্রাশ করে একটুখানি জল খেয়ে তারপরে ক্যামেরা হাতে নিলাম। তো বেশ সুন্দর আবহাওয়া, গতকাল থেকে বৃষ্টি হয়নি, গতকালকে সারাদিনে বৃষ্টি হয়নি, তার আগের দিন মনে হয় একটুখানি হয়েছিল, তারপরে আর হয়নি। বাট কালকে, গতকাল, গত পরশু দিনেরটা মনে নেই, কিন্তু গতকালকে একদমই বৃষ্টি হয়নি। আর আজকেও সকাল থেকে খুব সুন্দর একটা মানে শীতকালের যে ওয়েদার হয় সেরকম ভাব একটা পড়ে গেছে। আবহাওয়া দপ্তর বলছিল যে সোমবার থেকে না মঙ্গলবার থেকে বর্ষা বিদায় নেবে, যদিও বা অ্যাকিউরেট রেজাল্ট হয় না, তবুও হয়তো কাছাকাছি। তো মনে হচ্ছে এখন আপাতত আর বৃষ্টি টিষ্টি হবে না, না হলেই ভালো। এই বছর বৃষ্টি দিয়ে দিয়ে একেবারে পচিয়ে ফেলেছে, আর বৃষ্টি চাই না এবার। যাই থাকুক যাই হোক না কেন বৃষ্টি চাই না, কারণ এবার আমি এমনিতেই শীত ভালোবাসি না, আমি তো তোমাদেরকে বলি, জানো তোমরা, শীত এমনিই ভালোবাসি না, এবার নাকি আরও বেশি পড়বে। তো দেখা যাক সারভাইভ করতে পারি কি না। আমার তো মনে হচ্ছে আমি সারভাইভই করতে পারবো না এবারে শীতে। তো যাই ভাত বসাই। গতকালকে আবার উপর থেকে 3 রকমের 4 রকমের আইটেম দিয়েছিল, চাটনিটা শুধু আনিনি, যেহেতু চাটনি নিচে ছিল তার জন্য চাটনি আর আনিনি। দিয়েছে হচ্ছে গাটি কচুর তরকারি, যেটা কিনা I am not গ্রহণ, আমি গ্রহণ করব না, মানে খাবো না, আমি খাই না। তারপরে একটা চচ্চড়ি মতন করেছে, সেটা কি দিয়ে সেটা বলতে পারছি না, বাট একটা চচ্চড়ি মতন করেছে। আর করেছে সর্ষে ইলিশ, ঠিক আছে। তো মাছ আছে, আবার মাংসও আছে। তারপরে আমরা খাই তো 2-3 পিস করে খাই, ওর জন্যই থেকে যায়। আমরা যদি 8-10 পিস 12 পিস করে খেতাম তাহলে থাকতো না, অত খেতে পারি না। তো মাছ রয়েছে, মাংস রয়েছে, ও আবার ডাল রয়েছে, গতকালকে আম ডাল করেছিলাম, সেই ডাল রয়েছে। ক্যা চিন্তা, আজকে শুধু জাল দিয়ে দিয়ে দেবো আর রান্নাঘরটা পরিষ্কার করব, ঠিক আছে। কারণ কালকে রুটি করেছিলাম না রাত্রেবেলা, রুটি করলে গ্যাসের অবস্থা কাহিল হয়ে যায়, গ্যাস ওভেনের অবস্থা কাহিল হয়ে যায়। তো চলো যাই রান্নাঘরে ঢুকি। আর আজকে না আমার কেমন ঘুমটা বহু আগে ভেঙে গেছে, বহু আগে ভেঙে গেছে। আর কটা দিন নাচের ভিডিও বন্ধ আছে, তার জন্য কোমরটা একটু সুস্থ আছে, কিন্তু ওই সুস্থতা আমার পছন্দ হচ্ছে না, কারণ আমার নাচের ভিডিও করতে খুব ভালো লাগে। আর এই যে শেরু সোনা, এই এই দুত্তু কি, চলো যাই ভাতটা বসাই, ফ্রিজ থেকে ধীরে ধীরে বের করি।
দেখো এখানে ডাল আছে, তো এখানে ডাল নেই, এই যে এইখানটায় ডাল আছে। এই যে মাছ এক পিস রেখে দিলাম, এক পিস ওরে দিয়ে দিলাম, এই যে তরকারি দিলাম, আর এই যে তরকারি রেখে দিলাম। আর এই ডালের সাথে সকালবেলা খাওয়ার জন্য বেগুন ভাজা। ভাত এখনও উপর দিইনি। আর এদিকেও পুজো দেওয়া কমপ্লিট। এই যে। তো দেখো বন্ধুরা, চলে এলাম রান্নাঘর পরিষ্কার করতে। তো রান্নাঘর পরিষ্কার করা আমি তোমাদের সাথে মনে হয় খুব কম দেখিয়েছি, খুব কম। আগে পুরনো রান্নাঘর থাকতে যদিও বা শেয়ার করতাম, নতুন রান্নাঘর হওয়ার পরে আজকে নিয়ে মনে হয় 2 থেকে 3 বার ঊর্ধ্বে, এইটুকু আমার মনে পড়ছে। তো যাই হোক, রান্নাবান্না তো সেরকম করিনি, কিন্তু ওই যে জাল দেওয়ার সময়ও না রান্নাঘর কিন্তু নোংরা হয়ে যায়, বিশেষ করে ওভেনের ওপরে কিন্তু ওই ছিট ছিট চিট চিট পড়ে, তেলের ছিটেগুলো পড়ে, তারপরে পেছনে দেওয়ালে গিয়ে ছিটকায়। তো তার জন্যই আর কি ঘষে পরিষ্কার করতে আসা। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার মন, সে তো গিন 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 করতে ওস্তাদ, তো তার জন্যই ভাবলাম যে না, পুরো একেবারে ডিপ ক্লিন করেই বের হই। আর এই যে মাংস জাল দেওয়ার জন্য বেশি আর কি ওভেনের উপরে তেলটা ছিটে পড়েছে। তো মাংস বলতে গিয়ে মনে পড়লো, তেল চিকেন বহুদিন খাই না। ওই যে মাঝে মধ্যে আমি করি না পুরো ব্রয়লার মুরগি বা ব্রয়লার, ব্রয়লার তো চলতি ভাষায় ঝমাঝম উচ্চারণ করা হয়, ব্রয়লার মুরগি বা পোলট্রির মুরগি আমি যে তেল ছাড়া যেটা করি সেটা অনেক দিন করা হচ্ছে না। ওটা আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। যবের থেকে শিখেছি তবের থেকে মানে আর কাসৌরি মেথির যে ফ্লেভারটা সেটা দারুণ লাগে। তো কোনো জিনিসই একঘেয়েমি ভালো লাগে না, আবার অনেক দিন হয়ে গেলে সেই জিনিসটার কথা মনে পড়ে যায়। শুনতে পেলে এক লোক চিৎকার করছে? এই লোক হচ্ছে ওই যে বাসনওয়ালা, ওই জামা কাপড়ের পরিবর্তে, বিশেষ করে শাড়ি, পুরনো সুতির শাড়ি, নাইটি, এই সমস্ত জামা কাপড়ের পরিবর্তে যারা বাসন বিক্রি করে সেই লোক মানে চিৎকার করতে করতে যাচ্ছিল। এবার চিৎকার না করলে মানুষ শুনবেও বা কী করে। এবার ওনার চিৎকার শুনে আমার শ্বশুরমশাই মনে হয় ডাকছিল, আর সেই দেখে সেরু ভয় পেয়ে চলে আসছে। এক তো চিৎকার করছিল ওইভাবে, তার মধ্যে ওনার মাথায় মনে হয় অনেক বাসন টাসনের বোঝা দেখেছে, সেই দেখে ভয়ে দেখো রান্নাঘরে এসে সিটকে বসে পড়েছে। এবার আমি এদিক ওদিক যাবো সেটা তো জানে, নখদর্পণে ওর কখন কোথায় যাব, কোন জায়গা মুছবো সেটাও সব ভালো মতন জানে। ওর জন্য আমাকে সাইড সাইড দিচ্ছিল, ঠিক আছে। এত লক্ষ্মীবন্ত ছেলেটা, সে কি বলবো, খুব মাত্র 3 বছর বয়স, আর তাতে করে ও কিন্তু সব জানে, সব বোঝে, কখন কোনটা কোন জায়গায় কি হচ্ছে, কে কি করছে সব বুঝতে পারে। আর এখনও ভয়টা বেশি পায় কেন বলো তো? ওই যে বাজি ফেটেছিল না, ওই তারপর থেকে ও যদি কোনো জোরে আওয়াজ হয় না, সেরু কিন্তু একটুখানি ট্রমাটাইজ হয়ে যায়, দেখেছি আমি। এবার আমার করার কি আছে বলো? আমি তো, তোমরা তো দেখেছো যখন বাজি ফেটেছে আমি ওকে কোলে করে নিয়ে বসেছিলাম। আর কি বা করতে পারি আমি, মানুষকে তো গিয়ে বারণ করতে পারি না। আর দেখেছি আমি এরকম অ্যাড দিয়েছিল দিওয়ালির আগে, মানে দিওয়ালি তো এখনও আসেনি, তো এই বাজি ফাটানো নিয়ে একটা অ্যাড দিয়েছিল যে অ্যান্টি অ্যাংজাইটি বলে একটা ওষুধ পাওয়া যায়, মানে অ্যান্টি অ্যাংজাইটি বলে না, অ্যান্টি অ্যাংজাইটি ওষুধ পাওয়া যায়, যার কিনা নাম আলাদা আছে। তো সেটা খেলে পরে ওরা কাল্ম হয়ে যায়, মানে শান্ত থাকে। কিন্তু আমার না সত্যি বলছি, ন্যাচারাল যে অ্যাক্টিভিটিস বা ন্যাচারাল যে স্বভাব, সেটাকে ওষুধ দিয়ে একটা চাপিয়ে রাখা, এটা যেন আমার মনোপুত হয় না। তো তার জন্য আমি সেই সব কথা ভাবিও না। তো যাই হোক, দেখো আমার কাছে বসে রয়েছে, আমিও আর ইয়ে করিনি যে থাকুক, আমি ঘুরে ঘুরে যাই এদিক থেকে ওদিক থেকে, ওকে যখন ঘরটা মুছবো তখন আমি ওঠাবো। এই যে এখন দেখো একেবারে ঘর মোছার সময় ওকে সরতে বলবো, ঠিক সরে যাবে, কিছুতেই সরতে চাচ্ছিল না। দেখেছো তো কখন থেকে এক জায়গায় বসা, এত দুষ্ট একটা ছেলে, সে এক জায়গায় বসে রয়েছে ভয়ের ঠেলায়। আর আমার সমস্ত বাসন গুছিয়ে চাল ভিজিয়ে নিয়েছি, আর হচ্ছে তোমার এবার মেঝেটা মুছে নিয়ে তারপরে বেরিয়ে যাব। আর ওই পাশে এক সবুজ সবুজ দেখতে পাচ্ছ কুলেখাড়া শাক, ওই যে আমার সোনাটার একটুখানি চুমু খেয়ে নিলাম। এরকম ওর গায়ের কাছে থাকলে ও ভাবে কি যে আমি নিরাপদ আছি, ওর জন্যই আমার রান্নাঘরে আমার কাছে এসে বসেছে। তো চলো মুছে বেরিয়ে যাই। বন্ধুরা, ডট 11টা বাজে, আর কাজ হয়ে গেল, রান্নাঘরের কাজ হলো। আর এখন বসবো ভিডিওর কাজ করতে। গতকালকে যে ভিডিও করেছিলাম সেই ভিডিও এডিট করা হয়নি, ভয়েস ওভার দেওয়া হয়নি। রুটি করার যে ভিডিওটা তোমরা অলরেডি পেয়েছো, সেটা এই আইফোন থেকে শ্যুট করেছিলাম, কারণ এই ফোনের ব্যাক ক্যামেরার ওয়াইড অ্যাঙ্গেল যে থাকে না, সেটা খুব ভালো কাজ করে। তো সেই কারণে এখান থেকে এবার এই ফোনে শিফট করতে হবে, তারপরে গিয়ে ভয়েস ওভার দিতে হবে। না তো বা ভাবছি আমি এইখানটাতেই ভয়েস ওভার দিয়ে নিয়ে এডিট করে তারপরে পাঠাবো এই ফোনে, জাস্ট অ্যাড করে দেবো, তাহলেই হয়ে যাবে। যাই হোক, একটা কিছু করতে হবে। আর ঠান্ডা ঠান্ডা কিন্তু পড়ে গেছে, হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, চারিদিকের ওয়েদারটাও বেশ শীত শীতই লাগছে, ঠিক আছে। এখন এইটুকু শীত ঠিক আছে, এরপরে হালকা হালকা ঠান্ডা যা ইয়ে পর্যন্ত, কি যেন বলে, এটা কি মাস, অক্টোবর চলছে, অক্টোবর নভেম্বর থেকে কাটা ঠান্ডা পড়ে যাবে, বুঝতে পারছি। নভেম্বর থেকেই কাটা ঠান্ডা পড়বে। এবার শীত আসছেও তাড়াতাড়ি, দেখা যাক কদ্দূর কি খেল দেখাতে পারে। চলো বসি এবার একটু।
গুড আফটারনুন বন্ধুরা, বাজে 3টে 5। স্নান করে আসলাম। স্নান করে এসে নাইটি পরে, এই যে নাইটি, বাবা দেখা গেল, ওই যে নাইটি, নাইটি পরে ননিকে দিয়ে তারপরে এসে কাপড় পরলাম। তোমাদেরকে বলেছিলাম, তোমরা অনেকেই বলেছিলে সুতপা তুমি শাড়ি পরো, তোমাকে শাড়ি পরা অবস্থায় একদিন একটা ব্লগ করো, আমরা দেখতে চাই। তো আমি তোমাদেরকে বলেছিলাম শাড়ি বিয়ের পর টানা 1.5 বছর আমি পরেছি, উঠতে বসতে সবসময় শাড়িই পরেছি। আর সেই সময় এত শাড়ি কিনেছি যার জন্য এখন আমার আলমারি শোকেজের এই অবস্থা, শাড়ি রাখার জায়গা নেই, নতুন করে কোনো শাড়ি কিনতে পারি না। এবার শেরুর রিয়াকশান দেখবো আমাদের শাড়ি পরা দেখে। শেরু তখন থেকে গন্ধ পাচ্ছে যে মা কিছু অন্য একটা কিছু পরছে। এই যে দেখো, ও তো আসার পরে আমার শাড়ি পরতে দেখে তখনই যখন আমি বাইরে বেরোই, ঘরে তো আর পরে থাকতে দেখে না। তো যাই হোক, যেটা বলছিলাম তোমাদেরকে বলছিলাম যে আমি শীতকাল পড়ুক শাড়ি পরবো। তবে হ্যাঁ, কন্টিনিউ করতে পারবো কিনা আমি জানি না, কারণ ওই বললাম দুদিনে আদিক্ষেতা ঘুচে গেল, সেটা বড্ড বাজে লাগে। এই সেটা বড্ড বাজে লাগে, তার জন্য আমি আগে থেকেই বলছি শাড়ি পরার অভ্যাস নেই। কন্টিনিউ 24 ঘন্টা ছাড়ো, 24 ঘন্টা ছাড়ো, যতটুকু সময় পরতে হয় ততটুকু সময় পরার অভ্যাস অনেক দিন হয়েছে আমার নেই। তার জন্যই বলছি সেই অভ্যাসটা আমি নতুন করে তৈরি করতে পারবো কি না সেটাও আমি জানি না। তার জন্যই আমি বললাম যে আমি কথা দিচ্ছি না যে আমি সবসময় শাড়ি পরবো, কারণ ওই যে বললাম তারপরে কথা রাখতে পারলাম না, সেটা কেমন একটা লজ্জার বিষয় দেখায়। তো চলো ব্যাক ক্যামেরা অন করে দেখাই তোমাদের যে কীরকম শাড়ি পরেছি। হলুদ রঙের শাড়ি পরেছি, এটা কাঁচি হলুদ, এটা কাঁচা হলুদ কালার বা মাস্টার্ড কালারও বলে অনেকে। চলো দেখাই। এই যে ফুল লুক, বহুদিন পর এই শাড়িটা পরেছিলাম, তার জন্যই মার নেই। এগুলো আজকের শাড়ি না গো, এগুলো 12 বছর আগের শাড়ি। 12 বছর আগে আমার বউ ভাতে বিয়েতে সব মিলিয়ে যেই সব শাড়িগুলো পেয়েছিলাম সেই শাড়িগুলো এখন বের করছি, পরে শেষ করবো এটাও আমি বলতে পারছি না। তবে হ্যাঁ, মহিলাদের বিশেষ করে বউদের বিয়ের পরে শাড়িতে অসাধারণ লাগে, এটা আমি সবসময় স্বীকার করি। আর বলো কেমন লাগছে তোমাদের সুতপাকে শাড়ি পরে? আমার বর যদি যখন আমাকে দেখবে, আসলে ও যখনই ফোন করে ভিডিও কল করে তো রাত বিকেলবেলা একবার করার চান্স আছে, যদি ভিডিও কল করে আমি কেটে দেবো, বলবো আমি এখন ভিডিও কল করতে পারছি না, আমি ব্যস্ত আছি, ভিডিও কল ধরতে পারছি না। কারণ ও আসলে পরে আমাকে শাড়ি পরা দেখার পরে ওর যে ফেসের যে রিয়াকশান হবে সেটা আমি ক্যামেরাবন্দি করতে চাই, আর সেটা যদি ভিডিও কলে দেখে ফেলে তাহলে অতটা হবে না, সেটা আমি ক্যাপচারও করতে পারবো না, এটা হচ্ছে বড় কথা। তো চলো, ননিকে সেবা দেওয়া হয়ে গেছে ওই নাইটি পরে, কারণ এই শাড়িটা যখন লাস্ট রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম না কি করেছিলাম মনে নেই তো, তার জন্য নাইটি পরে দিয়ে দিয়েছি। আজকে পরলাম, কালকে ধুয়ে দেবো, তাহলে ধোয়া হয়ে গেল। চলো যাই। গুড ইভিনিং বন্ধুরা, 6টা বাজতে 10-12 মিনিট বাকি। আমি যেখানে যেখানে যাচ্ছি শেরু পিছন পিছন যাচ্ছে। অন্যান্য সময় যখন ঘরের থেকে বেরোই তখন ও খুব একটা ওয়ারিড হয় না, যতক্ষণ না পর্যন্ত আমি ওড়না টোড়না নিই। ওড়না নিলেই বুঝতে পারে আমি কোথাও বেরোবো। কিন্তু আজকে সারাক্ষণ আমার চোখে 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 রাখছে। বাথরুমে গেছে, বাথরুম থেকে বেরিয়ে দাঁড়িয়ে আছে, জল টল দিয়ে আমি ঘরে আসলাম, তারপরে আমার সাথে সাথে আসলো। মানে ভাবছে যদি কোথাও চলে যাই, শাড়ি পরা দেখে না তো সবসময়ের জন্য। দেখো না খরগোশ, এই খরগোশ, বদমাইশ। কর্তামশাইয়ের জন্মদিনের দিন পায়েস রান্না করেছিলাম না, জন্মদিনের আগের দিন পায়েস রান্না করেছিলাম, সে একটুখানি পায়েস রেখে দিয়েছিলাম, আমি তো খাইনি, একটুখানি পায়েস রেখে দিয়েছিলাম মুড়ি দিয়ে খাবো। তো ভাবছি আজকে একটুখানি খাই মুড়ি দিয়ে। যাই, এটা খেয়ে নিয়ে তারপরে ওই আধা ঘন্টা 1 ঘন্টা পর চা খাবো। আগে একটুখানি পায়েস দিয়ে মুড়ি দিয়ে খাই। আত্মা চেয়েছে, আত্মারে অসন্তুষ্ট করতে নেই। এই ছোটো বাটিটার মধ্যে ছিল, এইটার মধ্যে একটুখানি মুড়ি নিয়ে নিলাম। ঠান্ডা, সবে ফ্রিজের থেকে বের করেছি। বর বলছিল পায়েসটা খুব টেস্ট হয়েছে, মানে ভালো হয়েছে। আমি বললাম মিষ্টি বেশি হয়নি তো? বলে না না, মিষ্টি ঠিক আছে একদম। এই দেখো বন্ধুরা, চা করে নিয়ে এসেছি। আর এখন কিন্তু 7টা বাজতে 5 মিনিট বাকি। ওই যে 7টা বাজতে 5 মিনিট বাকি। আর এই যে সোনা ছেলেটা আমার ঘুমাচ্ছে, ঘুমাক। আর এই যে চা করে নিয়ে আসলাম। তাহলে আজকের মতন হয়ে গেল শাড়ি পরা, কারণ এই শাড়ি পরেই নাচের ভিডিও করেছি, মারাত্মক পরিমাণে ঘেমে গেছি। এখন এই শাড়িটাই পরে যদি আমি বসে থাকি তাহলে আমার ঠান্ডা লেগে যাবে। সুতরাং এখন কাপড়টা ছেড়ে আমাকে নাইটি পরতে হবে, আবার আগামীকাল পরবো, ঠিক আছে? কারণ এই অবস্থায় যদি আমি এখন এইভাবে নিজেকে রেখে দিই তাহলে অবশ্যম্ভাবী আমার ঠান্ডা লাগবেই লাগবে। সুতরাং ছেড়ে ফেলি। আর এমনিতেই ওয়েদার চেঞ্জ হচ্ছে, শরীর খারাপের জন্য শরীর বসে রয়েছে যে কখন আমি খারাপ হবো, কখন আমি খারাপ হবো। তো ইচ্ছাকৃতভাবে তাকে খারাপ করার কোনো মানেই হয় না। সুতরাং এটা চেঞ্জ করে আমার নাইটি পরি, আমার নাইটি। না, সত্যি বলছি, শাড়ি পরে আমার কোনো, যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে তাই কোনো অসুবিধা হচ্ছে না, শুধুমাত্র এই নাচের ভিডিও করার জন্য ঘেমে গেছি, তার জন্যই ছাড়ছি, নয়তো এখনও পর্যন্ত কোনো অসুবিধা হয়নি। ঠিক আছে, ভালো লক্ষণ এটা। আবার আগামীকাল পরবো। এমনিতেও আমি রাত্রেবেলা হলে ছাড়তাম, একটু পরে ছাড়তাম, বাট এখনই ছাড়ছি। এখন বাজে ডট 9টা, এখন বাজে ডট 9টা। আমি দেখছিলাম এখান থেকে ঘড়িটা দেখা যাচ্ছে না, কারণ আমি যখন শর্ট ভিডিও করি সবসময় আমার শর্ট ভিডিওতে ঘড়িটা দেখা যায়। তো 9টা বাজে, চলো ছেড়ে ফেলি, নিজেকে একটুখানি ফ্রেশ করি। আজকে আইলাইনার দিইনি, জীবনে প্রথম এত মোটা করে কাজল দিছি। এই মঞ্জুলিকা লাগছে না তো? যেমন লাগছে লাগুক। ইস, বর আসতো, আমি কাপড়টা পরে থাকতাম, দেখাতে পারলাম না। বর আজকে 10টার সময় আসবে। হ্যাঁ, আজকে তাড়াতাড়ি গেছে, তাড়াতাড়ি আসবে। হ্যাঁ, ভিডিওতে দেখে নিয়েছি তো, আবার কি। दीदार को ये आईना भी खुद तरसता है। ভাত বসিয়েছি, আজকে একটুখানি তাড়াতাড়ি বসিয়ে দিলাম, ওই 9টা 20 নাগাদ। এখন 9টা 23 বাজে, 9টা 20 নাগাদ হয়তো বসিয়েছি, একটু তাড়াতাড়ি বসিয়ে দিলাম। একটু তাড়াতাড়ি মানে ওই 5 মিনিট, হ্যাঁ, 5-7 মিনিট আগে বসিয়েছি। এইবার মনে হচ্ছে আবার সেই সুতপা ফিরে এসছে। দেখা যাক, সায়াটা আর ব্লাউজটা মেলে দিয়েছি, যদি শুকিয়ে যায় কর্তামশাই আসার আগে তাহলে আবার পরে নেবো। ওর রিয়াকশানটা দেখতে আমার খুব ইচ্ছে করছে, ও বাড়িতে এসে বলবে কি বলবে না বলবে সেগুলো। তো বন্ধুরা দেখো, বসা ছিল, মুহূর্তের মধ্যে দাঁড়ায় পড়লো, মুহূর্তের মধ্যে। 11টা 5 বাজতে যায়, খাওয়া দাওয়া কমপ্লিট, সব কিছু গুছানো গাছানো কমপ্লিট, চাল ভেজানো কমপ্লিট। আর এই এসে বসলাম ভিডিওটা এন্ড করতে। আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কালকেও তাড়াতাড়ি যাবে। আসলে তাড়াতাড়ি বলতে যেই টাইমটায় যাচ্ছে প্রত্যেক দিন, এটা হচ্ছে একদম সঠিক টাইম। এই টাইমটায় গেলে পরে একটু হলেও বেলাটা হাতে পাই। আর এমনিতেই শীতকাল, 5টা বাজতে না বাজতে পুরো অন্ধকার, 1টা বাজতে না বাজতে তো বেলা শেষ। তারপরে ওই একটা শীতকালে হচ্ছে 1:30টার মধ্যে যদি খাওয়া দাওয়া কমপ্লিট করা যায় দুপুরের, তাহলে হচ্ছে একদম ঠিক। আগে সত্যি বলছি, যখন ও 8টায় বেরোতো, কাজে যেত, তখন তো আমার 9টা 9:30টার মধ্যে আমার সমস্ত কিছু কমপ্লিট। মানে এখন যেই টাইমে আমি রান্নাঘরে যাই ভাত বসাতে, সেই টাইমের মধ্যে আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে যেত। দিয়ে তারপরে স্নান করে ফেলতাম 12টার মধ্যে। 1:30টার সময়, ডট 1:30টার সময় আমি দুপুরের খাওয়া খেতে বসতাম। আর এখন সেই আমি দুপুরের খাওয়া খেতে বসি খুব তাড়াতাড়ি হলে 3টে, খুব তাড়াতাড়ি হলে 3টে। এই হচ্ছে আমার বর্তমান রুটিন। আগে সেই দিনগুলির কথা খুব মনে পড়ে, 1:30টার মধ্যে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, তারপরে ঘুম। আর তখন টিউশনই ছিল, সেই একটা হেডেক ছিল মাথায় যে আমাকে টাইম মতন ঘুমিয়ে ঠুমিয়ে নিয়ে উঠতে হবে, তারপরে আবার পড়াতে হবে। এক বিকেল থেকেই তো দুটো তিনটে ব্যাচ করতাম, পড়াতাম। তো এখন আর সেটা নেই। তারপরে বরের অত তাড়াতাড়ি কাজে যাওয়া নেই, সব মিলিয়ে ঝুলিয়ে আর কি লেটুস হয়ে গেছি আমি। এ বাবা ফালাই দিল। সব মিলিয়ে ঝুলিয়ে লেটুস হয়ে গেছি আমি। যতক্ষণ এই ক্যামেরাটা হাতে নিয়ে কথা বলবো ততক্ষণ এই বদমাইশিটা ওর চলবে, ততক্ষণ চলবে বদমাইশি। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করলাম। আর বালিশ ওইটা ঢুকাচ্ছ কেন, খাটেই নিয়ে আসো।
ওই জন্যই আবার উঠে গেছে।
তো কি বোঝে না, ও সব বোঝে। শাড়ি পরে সেই ভিডিও টিডিও করে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। তারপরে একেবারে শাড়ি পরেছি, শাড়ি পরার পরে যখন শাড়িটা চেঞ্জ করে যখন নাইটিটা পরলাম না, মনে হলো যেন আমার ওজনটা অর্ধেক হয়ে গেল, ওজনটা অর্ধেক হয়ে গেল। বহুদিন পরি না যে, তার জন্য। যাই হোক, চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখি। আসছি আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। খুব ঘুম পাচ্ছে, কালকে ঘুম হয়নি, আজকে খুব ঘুম পাচ্ছে আমার।